হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। মধুমিতা ব্লগের সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগতম। তো দেখো বন্ধুরা, আমার ছেলে দুপুরে যে ঘুমোয় দুটোর সময়, তো এখন ওর ঘুম কমপ্লিট হয়ে গেছে, সাড়ে পাঁচটা বাজছে। ছেলে আমার ঘুম থেকে উঠে পড়েছে, তার জন্য একটু ছেলের মুখটা ভার হয়ে আছে, এখন একটু হাসে না। তো একটু কিছুক্ষণ কোলে নিয়ে নিই, তারপরে ওকে রেখে আমি আমার কাজে কাজগুলো আছে বিকেলে যেগুলো কাজ হয় সেগুলো আমি সেরে নেব। আর এদিকে আমার মেয়ে স্কুলের হোমওয়ার্ক করছে, স্কুল থেকে যে হোমওয়ার্কগুলো পাঠাই ও তাই ওই কমপ্লিট করে নিচ্ছে, কারণ মাহিকে তো আমি এখনও টিউশনি দিইনি, ও নিজের পড়াটা নিজেই করে নেয়, আর যেগুলো পারে না সেগুলো আমি একটু হেল্প করে দিই, ব্যাস। এখন মাহি ক্লাস সেকেন্ড আছে, তো উঁচু ক্লাসে উঠলে তখন একটু দিতে হবে টিউশনি। তো দেখো এবার আমি ছেলেকে রেখে দিলাম, দিয়ে আমি বাইরে যেগুলো কাপড় কাপড়গুলো ঘেঁচে দিয়েছিলাম সকালবেলা সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো আমি উঠিয়ে নিব, উঠিয়ে এগুলো ফোল্ড করে নিই। তো বন্ধুরা দেখো চারিদিক এখন অন্ধকার লেগে এসেছে। এখানে তো আমাদের ছটার সময় অন্ধকার হয়, বাড়ির দিকে তো সবাই সাড়ে পাঁচটাতেই সন্ধ্যা দিয়ে দেয়, কিন্তু আমাদের এখানে আধ ঘন্টা ডিফারেন্স। তো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের স্টেশন আছে, ওটারই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর সব বাচ্চা এখন নিচে খেলছে, আমার ছেলেও এখন চলে এসেছে আমার সঙ্গে সঙ্গে কাপড় উঠাতে। কাপড়গুলো সব শুকিয়ে গেছে, আমি উঠিয়ে নিই। তারপর আমি ছেলেকে ওকে দেখাবো, দেখবে আমার ছেলে আমার পিছন পিছন এসছে আমাকে হেল্প করার জন্য। তো দেখো এক হাতে আমি কতগুলো কাপড় উঠিয়ে নিলাম একটা একটা করে। তারপরে ছেলেকে আমি একা এখানে ছাড়তেও পারি না, কারণ তার জন্য আমরা ব্যালকনির গেট সবসময় বন্ধ করে রাখি। যখন আমরা কেউ বাইরে আসি ব্যালকনিতে তখনই গেটটা খুলি না, না হলে গেটটা সবসময় বন্ধই থাকে, আমাদের সঙ্গেই বাবু আসে। তো দেখো আমি সব কাপড়গুলো গুছিয়ে উঠিয়ে নিলাম, এবার আমি এগুলো ভেতরে নিয়ে যাব। দিয়ে এখন আমি অবশ্য গোছাবো না, কারণ এখন আমার ছেলের একটু কিছু খাইয়ে দিব, ঘুম থেকে উঠলো তো, তার টাইমও হয়ে গেছে, আর খিদাও পেয়েছে, ওকে আমি কিছু খাইয়ে দিব, দিয়ে আমি কাপড়গুলো গোছাবো। তারপরে সন্ধ্যা দিতে হবে, অনেক কাজ আমার। তো দেখো দেখতে দেখতে ছেলের দুধটা আমি গরম করে নিলাম। আর ওর বিকালের খাবার তো তোমরা সবাই জানোই, দুধ বিস্কুট। আমি মেয়েকেও ছোটোবেলায় দুধ বিস্কুটই খাওয়াতাম বিকালবেলাটা, আর ছেলেকেও দুধ বিস্কুটই খাওয়াচ্ছি। তো ছেলে এখন এখানে কেন কাঁদছে বলো তো? ও কিন্তু খাওয়ার সময় কাঁদে না, আজকে এই জন্য কাঁদছে কারণ ওর সব বাচ্চারা চলে এসেছে খেলতে, তো ও এখন না খাবে না, ও এখন যাবে খেলতে। তো গেটটা সবাই গেটের পেছনে সবাই দাঁড়িয়ে আছে যে খোলো আন্টি, গোপুর সঙ্গে খেলবো। তাই বলছি একটু তোমরা ওয়েট করো, আমার বাবুকে খাইয়ে দিই, তারপরে তোমরা চলে এসো ভেতরে। তো ছেলে দেখে নিয়েছে ওদেরকে, তাই এখন কাঁদন, ওই খাবে না, আগে ওই যাবে খেলতে সবার সঙ্গে। আর ছেলেকে নিচে ছাড়াও ভয়, কারণ আমাদের সিঁড়িতে পড়ার খুব ভয়, এখন তো খুব চঞ্চল, হাঁটতে পেরেছে সবে, তো ওই একটুতেই নিচে নেমে যেতে চায়, মানে ওই বুঝতেও পারে না যে আমি কোথায় গেলে পড়বো কোথায় না গেলে পড়বো না, তো ওই জন্য খুব চোখে চোখে রাখতে হয়।
তারপরে দেখো
বন্ধুরা দেখতে দেখতে ছেলেকে খাওয়াও আমার কমপ্লিট হয়ে গেল। এরপর আমি বাকি কাপড়গুলো গুছিয়ে নিই, তারপর আমি সন্ধ্যা জ্বালবো।
তো দেখো ফাটাফাট আমি কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি একটা একটা করে। তো আজকে হচ্ছে বুধবার, আমি বুধবারে ব্লগটা বানাচ্ছি। তো বুধবারে মেয়ের হচ্ছে হাউস ইউনিফর্ম পরে স্কুল যেতে হয় ইয়েলো কালারের, তো ওই জন্য ওর ইউনিফর্মটা আমি খেচে দিয়েছি। সব সপ্তাহে আমি দুদিন খাচ্ছি, একবার শনিবার একবার বুধবার করে। তো দেখো বাকি কাপড়গুলো গুছিয়ে নিয়ে, এর বাবার টি শার্ট ছিল, আর আমাদের তো হয় প্রতিদিনের যা কাপড়, আর একদিন কাপড় না খাঁচলে কাপড় তো অনেক হয়ে যায়, ওই জন্য আমি প্রতিদিনের কাপড় প্রতিদিনই খেচে নিই, সে হাত দিয়েই হোক বা মেশিনে, আমি ডেলি খাঁচতেই পছন্দ করি। তো আমার ডেলি খাঁচলে কি হয়, তাহলে আমার অসুবিধা হয় না, আমি গোছাতেও খুব শান্তিভাবে পারি। আর একদিন যদি কোনো রকমের না খাঁচি তাহলে তো আমার টেনশন হয়ে যায়, কোথায় রাখবো, কোথায় ধুবো, কোথায় খাঁচবো, কারণ ব্যালকানিতে ওই এতটুকুই ব্যালকানি, আর বেশি কাপড় হয়ে গেলে আমাকে আবার ছাদে যেতে হবে, তার ভয়ে আমি প্রতিদিনের কাপড় প্রতিদিন গোছাই। আর এদিকে আমার মাহি এখনও পড়াশোনা করেই যাচ্ছে, ওর এখনও হয়নি, আমাকে একটু ওর কাছে যেতে হবে, কারণ ওই কিছু কিছু ইংলিশ আছে, ইভিএস আছে, যেটা ও বুঝতে পারছে না। তখন থেকে আমাকে ডাকছে, মাম্মা একবার আসো, যে দু মিনিট থেমে যা, আমি কাপড়টা গুছিয়ে তোর কাছে আসছি। তো বন্ধুরা এখনও কিন্তু মাহির বাবা অফিস থেকে বাড়ি আসেনি, কারণ ওর আজকে একটু লেট হবে, অফিস থেকে তো বেরিয়ে গেছে। তো আমার কিছু একটা ছোটো মোটো কাজ ছিল, সেটার জন্য ওই একটু সদর বাজার গেছে। ছোটো মোটো কাজ বলতে যে আমার ঘরে মিক্সিটা আছে, সেই মিক্সিটা হয়ে গেছে খারাপ, সেটাই সারাতে হবে আজকে। প্রায় চার পাঁচ দিন ধরে খারাপ হয়ে আছে, খুব অসুবিধা হচ্ছে রান্না বান্না করতে। তো আমি আজকে ওকে মিক্সিটা দিয়েই অফিস পাঠিয়েছি যে তুমি ব্যাগটা নিয়েই অফিস যাবা, অফিসে ব্যাগটা রেখে দিবা, আসার পথে তুমি সারিয়ে তবেই আনবা। কারণ ওই বেরাই অফিসে নটার সময়, তো নটার সময় অত সকালে কোনো দোকান খোলা থাকে না, আর আসার সময় তো আবার এখানে বাড়ি এসে নিয়ে যাবে, তার ওই জন্য আমি হাতেই দিয়ে দিয়েছি যে আসার সময় তুমি সারিয়ে নিয়ে আনবা। তাই ওর অফিস থেকে আসতেও আজকে একটু লেট হবে। তো আজকে আমার রাত্রের খাওয়ারও রান্না করার ব্যাপার আছে, কারণ আমি যে দুপুরে রান্না করেছিলাম সেটা আমরা দুপুরে খেয়ে নিয়েছি, কারণ ওর বাবা আজকে অফিসে লাঞ্চ করবে, অফিসে একটা মিটিং ছিল, সেই জন্য লাঞ্চ নিয়ে যায়নি। আর আমরা মা মেয়ে আলু সিদ্ধ ডাল আর ডিমের অমলেট করে দুপুরটা পার করে দিয়েছি। এবার রাত্রেবেলাটা আমাদেরকে কিছু রান্না করতে হবে। আমি ওই জন্যই দুপুরে রান্না করে রাখি, কারণ রাত্রে রান্না আমার খুব ঝামেলা লাগে, আমাকে ভালো লাগে না রাত্রেবেলা রান্নাঘরে ঢুকতে। ওই জন্য যা পারি আমি দুপুরেই করে রাখি, রাত্রে আমি কিচ্ছু করি না। হয় আমি একটু সেদ্ধ ভাত করি, না হলে রুটি, বাস। কিন্তু আজকে ওই একই ঝামেলা, আমাকে রান্নাঘরে ঢুকতে হবে, আমাকে একটুও ভালো লাগে না রান্না করতে। তো এবার আমি সন্ধ্যা জ্বালবো, মাইকে একটু পড়াশোনার দিকে হেল্প করব, তারপরে সোজা চলে যাব রান্নাঘরে। আজকে রান্না হবে আলু ফুলকপির ঝোল, পাতলা করে বেশি করে টমেটো দিয়ে, যেটা বলা হয় আলু ফুলকপির রোস্ট, আলু ফুলকপি রোস্ট আর ভাত। আর মায়ের জন্য কালকে সকালে টিফিন কিনে যাবে, সেটারও ব্যবস্থা আমি সকালেই করে রেখে দিই। তো আমি সকালে ওর জন্য আজকে দিব পেঁয়াজ, লঙ্কা আর শসা কেটে রেখে দিব রাত্রেই, আর সকালে আমি ফাটাফাট এগরোল বানিয়ে দিয়ে দিব। তাহলে ওই লাঞ্চে এগরোল নিয়ে চলে যাবে। আর ঘরে ফল আছে, ব্যানানা নয়তো অ্যাপেল কিছু একটা দিয়ে দেবো। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সব কাপড়গুলো ফোল্ড করে ফেললাম। এবার আমি যে কাপড়গুলো রেখে চলে আসি।
আর এদিকে দেখো মেয়ে তো আমার জন্য পড়াশোনাও করতে পারছে না, আমাকে একটু হেল্প করতে হবে। আর আমি যেহেতু যাই না সেহেতু ওর ভাইকে নিয়ে আদর করছে, বেচারি আদরও করতে পারে না, না ভাইকে পায়ও না ঠিক মতো, কারণ স্কুল থেকে আসেই তিনটার সময়। তো এই দেখো আমার ছেলে মেয়ে খেলছে এখন, আমি ফ্রেশ হয়ে গেলাম, একটু মুখ হাত ধুয়ে নিলাম, কারণ এখন আমি একটু সন্ধ্যাবাতি দিব। বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো পুরো অন্ধকার হয়ে গেছে, এখনও এর বাবা আসেনি। চলো আমি এবার সন্ধ্যাটা দিয়ে ফেলি, ঠিক আছে? তো দেখো আমি এদিকে সন্ধ্যা দিয়ে দিচ্ছি। আর এক এক সময় আমার মেয়েও খুব বায়না ধরে কি মাম্মা আমিও সন্ধ্যা দিব, পূজা করব। তো মাইকে করতে দিই, কিন্তু সঙ্গে আমাকে থাকতে হয়, কারণ ও এখন পর্যন্ত প্রদীপ ধরাতে, দেশলাইটা ধরাতে, তেল ঢালতে এগুলো শিখে ওঠেনি। তো ওর সঙ্গে সঙ্গে আমাকে একটু থাকতে হয়। তো যখন ওর স্কুল ছুটি থাকে, যেমন শনি রবিবার, তখন ওকে আমি সকালে স্নান করিয়ে দিই, দিয়ে আমি আর মেয়ে একসঙ্গে পুজো করি। আর ওর বাবা তো শনি রবিবার পুজোটা করে না, কারণ আমি করি, যেহেতু আমি প্রতিদিন করতে পারি না, ওই জন্য হলিডের দিন আমি পুজোটা করে নিই। তো সেদিন আমি মাইকে পুজো করা একটু শেখাই, একটু একটু করে শেখাচ্ছি। আর ও তো কানার সেবা করতে খুব ভালোবাসে, কানাকে স্নান করানো, পুজো করা, ওর খুব এগুলো ভালোবাসে, দেখি খুব আগ্রহী ওই। তো দেখো আমি পুজোটা হয়ে গেল। আর এদিকে আমি ছেলেকে কার্টুন লাগিয়ে দিয়েছি, দিয়ে ওই কার্টুন দেখছে, নাহলে আমাকে পুজো করতে দেয় না, বাইরে বেরিয়ে যায়। তো এদিকে আমাদের বাইরে তুলসী মন্দিরেও আমি নিয়ে চললাম, ধূপ প্রদীপ দেখিয়ে দিলাম। আর ওটা হচ্ছে শিবলিঙ্গে, ওখানেও আমি একটু ধূপ প্রদীপ দেখিয়ে দিলাম। তারপর আমি ঘরের ভিতরে চলে এলাম, গোটা বাড়ি ঘরে আমি একটু ধূপ প্রদীপ দেখিয়ে তারপর আমি প্রদীপটাকে রেখে দেবো মন্দিরে। এদিকে আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট হলো, আর তার মধ্যে ওর বাবাও ঢুকে পড়েছিল, তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি বন্ধুরা। তো বন্ধুরা আমি সন্ধ্যাবাতি দিয়ে নিলাম। এবার আমি সকালে সোফার কভারগুলো খেচেছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো আর পারা হয়নি। তো এখনই আমার সময় হলো, তো এগুলো আমি সেট করে দিই। তো এটা আমার একটা খুব পছন্দের সোফা কভার, যেটা আমার খুব ভালো লাগে। আর আরেকটা আছে হচ্ছে, সেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। তো আমি বেশি এটাই পারি, এটা আমার একটা ফেভারিট কালার হয়ে গেছে। আর এটা আমাকে পেরে দেখতেও খুব সুন্দর লাগে সোফাটা। তো দেখো আমি ভালো করে করে নিলাম, ভালো করে গুছিয়ে নিচ্ছি, টান টান করে সোফার কভারটা একদম সেট করে দেবো। তারপরে আমি মাহিকে পড়াশোনা করিয়ে এবার আমি রান্নাতে ঢুকে যাব। এর বাবা চলেও এসছে, বাথরুমে আছে, ফ্রেশ হচ্ছে ওর বাবা। আর ছেলে মেয়ে আমার পাশের বাড়িতে খেলছে, ওর একটা আন্টির বাড়িতে খেলছে, ওখানে সব বন্ধু বান্ধব চলে এসেছে। কোনোদিন আমার ঘরে খেলে, কোনোদিন ওর আন্টিদের ঘরে খেলে। এখন হচ্ছে ওর আন্টিদের ঘরে সবাই খেলছে, আর আমি এদিকে আমার কাজ করে নিচ্ছি।
তো বন্ধুরা এখন টাইম হচ্ছে সাড়ে সাতটা। তো এর বাবা অফিস থেকে আসার সময় মোমোস নিয়ে এসেছিলো, তো তাই আমরা খেয়ে নিব। খেয়ে দিয়ে ওর বাবা ওর অফিসে বললো আর একটু কিছু কাজ আছে, ওর বাবা কাজে বসবে আর আমি আমার রান্নাটা কমপ্লিট করে নেব। তো দেখো এদিকে বন্ধুরা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমি সুন্দর করে আমার সোফার কভারটা সেট করে নিলাম। আর তোমাদেরকে আবার ফুল লুকটা আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই জানাবে কেমন হলো। আর এই ভিডিওটা বেশি বড় করছি না, আজকে মতো এই পর্যন্তই। আবার অন্যদিন দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। আর তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, ঠিক আছে? তো চলো বন্ধুরা, সকলে খুব ভালো থেকো আর সবাইকে খুব ভালো রেখো। টাটা, বাই বাই বন্ধুরা।